আসসালামু আলাইকুম, খেলা বাতাস চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। বিসিবির পক্ষ থেকে আইপিএল খেলার জন্য Mostafizur Rahman এর ছুটি বেড়েছে। এখন চেন্নাই সুপার কিংসের হয়ে বাড়তি একটি ম্যাচ খেলার সুযোগ পাবেন Mostafizur Rahman. বিসিবির দেওয়া অনাপত্তি পত্রে শর্ত অনুযায়ী 30শে এপ্রিল পর্যন্ত মুস্তাফিজের আইপিএলে থাকার কথা। তো দর্শক, ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। একদিন ছুটি বাড়িয়ে দেওয়ায় মুস্তাফিজ 1 মে পর্যন্ত আইপিএল খেলতে পারবেন। সেদিন চেন্নাইয়ে খেলবেন পাঞ্জাব কিংসের বিপক্ষে। সব ঠিক থাকলে সে ম্যাচটি খেলে 2 মে বাংলাদেশে ফিরবেন Mostafizur Rahman. BCB ক্রিকেট পরিচালনা বিভাগের সহকারী ম্যানেজার শাহরিয়ার নাফিস জিম্বাবুয়ের সিরিজের জন্য মুস্তাফিজকে আইপিএলের মাঝপথ থেকে দেশে ফিরতে হয়েছে। 28শে এপ্রিল বাংলাদেশে 5টি টি-20 খেলতে আসবে জিম্বাবুয়ের দল। 3 মে জোহর আবেদিন চৌধুরী স্টেডিয়ামে হবে সিরিজের প্রথম ম্যাচ। মুস্তাফিজকে আইপিএল থেকে ফিরেই জাতীয় দলের সঙ্গে যোগ দিতে হবে। আইপিএলে এখন পর্যন্ত দুর্দান্ত ছন্দে আছেন বাংলাদেশের পেসার Mostafizur Rahman. 5 ম্যাচ খেলে উইকেট নিয়েছেন 10টি। আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী বোলারের তালিকায় বাংলাদেশ দলের এই বাঁহাতি পেসার এখনও আছেন 3 নম্বরে। সমান 10 উইকেট নিয়েও ইকোনমিতে গড়ে এগিয়ে থেকে এবারে আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় 2-এ আছেন জাসপ্রীত বুমরা। 11 উইকেট নিয়েও শীর্ষে যুজবেন্দ্র চাহালের। এর আগে এবারের আইপিএলে 2 দফা টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারীর পার্পল ক্যাপ মাথায় পরেছেন Mostafizur Rahman. তার দল চেন্নাইও ভালো করেছে। 6 ম্যাচে 4 জয়, 8 পয়েন্ট নিয়ে চেন্নাই এখনও আইপিএলের পয়েন্ট তালিকায় 3-এ আছেন।